নবগ্রাম থানার ওসির উদ্যোগে কম্বল বিতরণ। বুধবার নবগ্রাম থানার পক্ষ থেকে অসহায়, দুস্থ ও বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের মধ্যে কম্বল বিতরণ করা হয় পাঁচগ্রাম ও সীমানাপাড়া এলাকায়। এদিন পাঁচগ্রাম হাই স্কুলের সন্নিকটে প্রায় 100টি পরিবারের সদস্যদের একত্রিত করে বিভিন্ন সম্প্রদায়ের পুরুষ, মহিলা, বয়স্ক ও বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের হাতে কম্বল তুলে দেওয়া হয়। একইভাবে কিরীটেশ্বরী অঞ্চলের সীমানাপাড়ায়ও প্রায় 100টি পরিবারকে কম্বল বিতরণ করা হয়। নবগ্রাম থানার আইসি সৌরভ সেনের নেতৃত্বে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন থানার মেজবাবু এসআই অপূর্ব মণ্ডল, যিনি নিজ হাতে অসহায় মানুষদের কম্বল প্রদান করেন। শীত পড়ার মুখে নবগ্রাম থানার এই উদ্যোগকে এলাকার মানুষ সাধুবাদ জানিয়েছেন। তাদের বক্তব্য, এই কম্বলগুলো শীতের দিনে অনেকটাই উপকারে আসবে। নবগ্রাম থানার আইসি সৌরভ সেনের প্রতি তারা কৃতজ্ঞতা প্রকাশ করেন, আশীর্বাদ ও দোয়া জানিয়েছেন।
পুলিশের ইয়াতে সাহায্য করলো। ঠান্ডা।
ঠান্ডা?
হ্যাঁ, ঠান্ডা লাগছে খুব। মেলা খুশি হলাম।
হ্যাঁ। নেওয়া হলো কম্বল?
হ্যাঁ, নেওয়া হলো। মাধবী দাস।
থানা থেকে কিছু দেওয়া হবে, সেই জন্য এসেছিলাম। এই কম্বল দিল, কম্বল নিয়ে বাড়ি যাচ্ছি। আমি একটা প্রতিবন্ধী মানুষ, কম্বল পেয়ে খুব খুশি। হ্যাঁ, শীত বেশ মিডিয়াম লাগছে, খুব খুব যে খুব একটা তাও না, হালকা হালকা শীত আছে। এখন থেকেই ব্যবহার করা স্টার্ট করে দেবো। দোয়া করব।
দোয়া করবে।
জন্ম থেকে আমি ব্লাইন্ড। আমি আসছি গ্রাম মেহরাডাঙ্গা। এটা এসেছি আমাদের হাই স্কুলের ফিল্ড, নাম আসিফ শেখ।
নবগ্রাম থানা থেকে শীতে আমাদের খুব কষ্ট হয়েছে, আমরা কম্বল পেলাম, আমরা খুব আনন্দিত, আমরা খুব খুশি হলাম, যেন আরও বড় হয়।
ঠান্ডা লাগছে?
ঠান্ডা লাগছে, আমাদেরকে খুব শীত লাগছে, তাই আমাদেরকে থানা থেকে কম্বল দেওয়া হলো, নবগ্রাম থানা থেকে কম্বল ব্যবহার করব, কম্বল আমরা ব্যবহার করব। অনেকটা কষ্ট হয় শীতে।
আচ্ছা।
তাই আমাদেরকে কম্বল দেওয়া হলো, আমরা আরামসে থাকবো।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম আব্দুল আলিম শেখ।
কোথা থেকে আসছেন?
শান্তিপাড়া থেকে, পাঁচগ্রাম।
কোথায় দিল এটা?
এটা হাই স্কুলে।
গ্রাম থানা থেকে কম্বল দিলে আমরা খুব খুশি। শীত লাগছে, ওই দুঃখ আমরা বেওয়া, আমরা কেউ নাই। আশীর্বাদ করবো তো, দিলে তা করবো না?
আচ্ছা।
দোয়া করবো, লাই বলো। আমার সুধান, আমাদের কেউ নাই, সব।
কোথা থেকে আসছেন?
এই পাঁচগ্রাম।
আচ্ছা, কোথায় দিল এটা?
এই তো হাই স্কুলে।
হাই স্কুলে।